হ্যাঁ দুলাভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো আছি, ভালো আছি।
তোমার আপা কই?
আপা তো গোসলে গেছে।
ও, যখনই ফোন দেই তোমার আপা শুধু ব্যস্ত, বুঝলাম না কোনো কিছু। যখনই ফোন দেই তখনই ব্যস্ত।
কেন, সব কি আপাকেই বলতে হবে? সুন্দর একটা শালি থাকতে।
শালি থাকতে শালি তো শুধু খালি ছয় নয় দিয়া ঘুরায় আমারে। ছয় নয় তো ছয় নয় দিয়া ঘুরায় না, তুমি কি মনে করো হইতেছে আমি কিচ্ছু বুঝি না?
ছয় নয় দিয়ে ঘোরায় মানে?
হ্যাঁ, সমস্যা তো ভয় তো লাগে ওই জায়গায় হইতেছে, আবার কিছু কইলে আবার তোমার আপারে কইয়া দাও নাকি, ঝামেলা তো এটাই।
কেন দুলাভাই, আমি আর আপনি তো ফ্রি, আপাকে কেন বলতে যাব বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি আর আপনি তো ফ্রি মাইন্ড, কেন আপাকে বলতে যাব?
না ওইটাই তো, এই জন্যই তো ভয় লাগে। পরে আবার বইলা দিলে তো তোমার আপায় পরে আবার আগুন লাগবে সংসারে।
আরে না না দুলাভাই, ভয় পাবেন না।
হ্যাঁ, এই অবস্থা। হ্যাঁ
হুম। আচ্ছা দুলাভাই,
হ্যাঁ বলো।
আপারে ছাড়া থাকেন কিভাবে?
থাকি কিভাবে আর কইও না, তোমার আপার কাছে তো যাওয়াই যায় না, এই এক অবস্থা, বাবারে বাবা। আর
কেন, কি করছে আপায়?
আপায় কি করে হইতাছে গিয়া কি কমু, তুমি তো শালি মানুষ, তোমার লগে তো সবই কওয়া যায়, ঠিক আছে?
হুম।
মানে
অবশ্যই দুলাভাই।
মানে হইতাছে গিয়া মানে হইতাছে একবার দুইবার হইলে পরে আর হইতাছে গিয়া কাছে চাপতে দেয় না, বুঝছো না?
হুম।
পরে আর কাছে চাপতে দেয় না, তখন কি খারাপ লাগে না?
আহারে বেচারা দুলাভাই।
এখন পারি না কিছু কইতে, না পারি কারো বিচার দিতে, দুঃখে, ঠিক আছে? কাউরে কিছু বলতেও পারি না, কার কাছে বলবো? রাগারাগি করে বেশি কিছু কইলে, কারণ তোমার আপার মেজাজ তো তুমি জানোই,
হুম।
তোমার বড় বোন, মার পেটের বড় বোন, তুমি তো জানোই তার মেজাজ সম্বন্ধে। মানে
জানেনই তো দুলাভাই, আমরা দুই বোনের মধ্যে মা আপা একটু বেশি টাচ, আর আমি হলাম একদম।
না, এই কারণেই তো তোমার বিশ্বাস করি দেখেই তো তোমার লগে সবকিছু শেয়ার করি,
সেটাই তো বললাম।
তোমার শেয়ার করি, কিন্তু তোমার আপা হইলো পুরা ব্যতিক্রম, পুরাই ব্যতিক্রম।
এই কারণে তো আমিও আপনার একটু বিশ্বাস করি।
আচ্ছা একটা কথা কই, ওই দিন যে তোমার শরীরে হাত দিছিলাম, তুমি কি মাইন্ড করছিলা?
না না দুলাভাই, কেন মাইন্ড করবো কেন?
না না, আমি ভয় পেয়ে গেছিলাম। আমি আবার চিন্তা করছিলাম যে তুমি আবার তোমার আপার কাছে বিচার দিলেই তো সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, কইব যে তুমি আমার ছোট বোনের গায়ে হাত দিছো, সংসারে অশান্তি শুরু হয়ে যাবে।
ছাড়েন তো দুলাভাই, সব কথা কি আর আব্বাকে আম্মাকে বলা যায় নাকি?
না ওইটা এই জন্য আমি ভয় পাইছিলাম পরে আর এই জন্য, ঠিক আছে, কারণ হইতেছে সত্যি একটা কথা বলে তোমার অনেক ভাল লাগে আমার, বুঝছো?
শালি দুলাভাই আর কি।
হুম, সত্যি ভাল লাগে তোমার অনেক, কারণ
আসলে কি সত্যি কথা বলবো দুলাভাই,
হুম
আমারও না আপনার অনেক ভালো লাগে, কিন্তু কিছু বলতে পারিনি।
এটা ঠিক আছে, কি বলবো আমি এত কিছু বলতে পারি না। তোমার আপা যে ওরে বাবা রে বাবা, মেজাজ কড়া মেজাজ। আমি তো ওই দিন ভয় পাইছি তোমার শরীরে যখন হাত দিছি, আমি ভাবছি যে মনে হয় তুমি বইলা দাও, আর বইলা দিলে তো সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে, বুঝছো? কি হইতেছে,
আরে দুলাভাই ভয় পাইন না, আমি এতটা বাজে না যে সব কথা গিয়ে বলে দেব।
আসো তোমার আপারে নিয়ে বাড়িতে আসো, বুঝছো?
না না শোনেন, আপা কি বলছে, আপনি যদি না নিতে আসেন তাহলে আপা যাবে না,
তুমি শোনো, তুমি আপারে নিয়ে, হ্যাঁ তুমি আপারে নিয়ে আসো, এই উসিলায় তুমিও আসলা, বুঝছো না?
আপনি চলে আসেন।
আমি ফোন করে বল মনে যে তোমারে,
আরে সেটা তো ঠিক আছে, আপনি আসলে আমারে যাইতে দিব, নাহলে আম্মাই আব্বাই কইব হ্যাঁ আমি স্কুল খোলা, হ্যাঁ আমি স্কুল ফাঁকি দিয়ে তুই আপাকে বাড়ি বেড়াইতে যাবি, এটা। আর আপনি আসলে তখন একটা সুবিধা আছে, বইলা নিয়ে যেতে পারবেন, বোঝেন না কিছু?
তাইলে তুমি একটা কাজ করো, রেডি হইয়া থাইকো, হ্যাঁ আইসা নিয়ে যাব। নো গেছে কই, গোসল করতে গেছে?
হ্যাঁ।
সাবধান, শুনে না জানি, শুনলে কিন্তু সর্বনাশ, একদম অবস্থা খারাপ হয়ে যাইব, তুল কালাম লাগে,
আরে সমস্যা নাই, আমি আমার রুমে আছি, আপা কিভাবে আসবে?
তুল কালাম লাইগা যাইব। আর আমার ওই যে আরেকটা নাম্বার আছে, ওই নাম্বার হইতাছে গিয়া হইতাছে গিয়া ওই নাম্বার থেকে ফোন দিব না তোমারে, বুঝছো? আমার আরেকটা গ্রামীণ নাম্বার আছে, লাস্টে হইতেছে গিয়া বাউান্ন, হ্যাঁ ওইটা তোমার আফা জানে না, ওইটা দিয়ে ফোন দিব নি, আলাপ করবো নি, বুঝছো?
আর
আচ্ছা যাই হোক দুলাভাই, আরেকটা কথা, আমার কিছু টাকা দিয়েন তো।
হ্যাঁ কও। হ্যাঁ আরে তুমি হলো শালী মানুষ, তোমার টাকা ঠিক আছে, কয় টাকা লাগবে? টাকা কোনো সমস্যা না, শালী মানুষ।
বেশি না, পাঁচ হাজার দিলেই চলবো। একটা জামা খুব পছন্দ হয়েছে বুঝছেন, এখন না পারতেছি আম্মার কাছে কইতে, না পারতেছি আব্বার কাছে কইতে, মানে
পাঁচ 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 হাজার টাকা,
বোঝেনি তো। হুম।
কিন্তু আমি টাকা দিতে রাজি আছি, কিন্তু হইতেছে আমার দিকটাও কিন্তু দেখা লাগবে, আমারও কিন্তু সময় দিতে হইব। যে সম্পর্ক, হ্যাঁ এটা তোমার আর আমার মধ্যে, অন্য কেউ আর জানবো না। তোমার তোমার তোমার
সমস্যা নাই দুলাভাই, আপনার জন্য শালি হাজির।
তোমার আপাই জানি কোনোভাবেই না জানতে পারে। হ্যাঁ
বিশ্বাস রাখেন।
টাকা চাইছো পাঁচ হাজার, পাঁচ হাজার দিব। হ্যাঁ তুমি ইয়া কইরো, একটা বিকাশ নাম্বার আছে না তোমার?
হুম। আমার বিকাশ নাম্বার তো আমার নাই, যাই হোক সমস্যা নাই, আমি ম্যানেজ করে দিব না।
তাহলে তুমি হইতেছে গিয়ে একটা বিকাশ নাম্বার ম্যানেজ করে দিও, আর হইতেছে আমি ওই পাঠায় দিতেছি পাঁচ হাজার টাকা পাঠায় দিব না। আর হইতেছে গিয়া তোমার যেটা বলছি, হ্যাঁ তুমি আমারও সময় দিতে হবে কিন্তু।
সমস্যা নাই দুলাভাই।
হ্যাঁ আমি আমি তোমারটা তোমার দিকটা দেখবো, তুমি আমার দিকটা দেখবা, কারণ আমার আমার কিসের অভাব সেটা তো তুমি জানো, যে তোমার আপাই কেমন খ্যাট খ্যাট করে।
ঠিক আছে।
হ্যাঁ তোমার আপার সাথে আমি ঠিক আছে, তুমি তো বলতেছে পোলাপান মানুষটা, হ্যাঁ তুমি একটা ম্যাচিউর মেয়ে, তোমার সরাসরি বলে দিব, তোমার আপার সাথে আমি ঠিক মতো সেক্স করতে পারি না।
হুম হুম।
সে আমার সাথে কেমন করে, সে আমার সাথে কেমন করে এটা তো জানোই তোমরা, খ্যাস খ্যাস করে।
না না।
এই কারণে তোমার ভাল লাগছে, তোমার সাথে সময় দিতে চাই আমি। এখন তুমি যদি আমার দিকটা দেখো, আমি তোমার দিকটা দেখবো সব সময়।
হুম।
পাঁচ হাজার টাকা বলছো, আমি দিয়া দিব, কোনো সমস্যা নেই। তো
আজকের ভিতরেই দিয়েন, ঠিক আছে? আমি নাম্বারটা একটু পরেই পাঠিয়ে দিচ্ছি আপনাকে, সমস্যা নেই। আজকের ভিতরেই দিবেন।
আজকের ভিতরেই দিব। আর হইতেছে তুমি রেডি হয়ে থাকবা, আমি তোমার আফারে আর তোমারে নিয়ে আসবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আগে আপার সাথে কথা বলবেন, তারপরে আম্মার সাথে কথা বলবেন, বলার পরে।
কথা বলবো এইখানে, এইখানে আসলে সুবিধা, এটা বোঝো না কেন? আমাদের বাড়িতে আসলে তোমার সুবিধা, বুঝছো না?
কিভাবে?
তোমারে ঘোরার কথা বইলা অন্য জায়গায় নিয়ে যাব, বুঝছো?
ও আচ্ছা।
মানে তুমি বেড়াইতে আসলে আমাদের বাড়িতে যখন আসবা তোমার আপার সাথে, তখন তুমি বলবা যে আমি বাইরে ঘুরতে যাব।
হুম।
হ্যাঁ, যে দুলাভাই আপনি আমার বাইরে ঘুরতে নিয়ে যান, তখন আমি তোমার নিয়ে, হ্যাঁ তখন আমি তোমার নিয়ে বাইরে ঘুরতে যাইব।
অবশ্যই।
এইটাতে হবে কি, তোমার আপা সন্দেহ করবে না, বুঝছো?
ঠিক আছে।
তোমার আপা সন্দেহ করবো না, নাইলে তোমার আপা সন্দেহ করবো, বুঝতে পারছো?
হুম।
আর বাসায় যখন থাকবা তখন সেফ পাবে, যেন বুঝতে না পারে যে তোমার সাথে আমার সম্পর্ক, তোমার সাথে।
আচ্ছা। ঠিক।